প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন সেলিব্রিটি টক শোতে। আমি শ্রাবণ্য তৌহিদা। আজকে আমার সাথে যে সেলিব্রিটি রয়েছেন, পর্দায় নিয়মিত যে মুখগুলো আমরা দেখি যারা আমাদের হৃদয় ছুঁয়ে যায়, ঠিক এরকমই একজন সুঅভিনেত্রী। তিনি যখন অভিনয় করেন মনে হয় শুধু অভিনয় করেন না, গল্পের ভেতরে ঢুকে যান এবং প্রতিনিয়ত আমাদের জীবনের যে গভীরতম অনুভূতিগুলো আছে সেগুলোকে ফুটিয়ে তোলেন। কখনো মা, কখনো নারী, কখনো বা মেয়ে, প্রত্যেকটি চরিত্রে তিনি আমাদেরকে ভাবিয়েছেন, তিনি আমাদেরকে কাঁদিয়েছেন, তিনি আমাদেরকে অন্য জায়গায় নিয়ে গিয়েছেন। যার কথা বলছি তিনি আমার ভীষণ পছন্দের একজন মানুষ। আমার সাথে রয়েছেন দীপা খন্দকার।
Bangladesh এর নাট্যাঙ্গনে দীপা খন্দকার একজন প্রিয় নাম। তার অভিনয় দক্ষতা এবং নাটকের প্রতি ভালোবাসা তাকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গেছে। ১৯৭৪ সালের ২৮ নভেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন দীপা খন্দকার। ছোটবেলা থেকেই সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে ওঠা। অভিনয়ের প্রতি ছিল দুর্বলতা, আর সেই ভালোবাসাই তাকে নিয়ে যায় অভিনয়ের জগতে। মঞ্চের অভিজ্ঞতা ছাড়াই যে কজন অভিনয় শিল্পী ছোট পর্দায় সফলতা অর্জন করেছেন, দীপা খন্দকার তাদের মধ্যে অন্যতম। ২ দশকেরও বেশি সময় ধরে তিনি সুনামের সঙ্গে নাটকে অভিনয় করে যাচ্ছেন। শুধু তাই নয়, বিজ্ঞাপন চিত্রের মডেলিং করে দ্যুতি ছড়ানোর পাশাপাশি প্রশংসা কুড়িয়েছেন চলচ্চিত্রেও। তার অভিনয় জীবন শুরু করার আগে তিনি একটি ফ্লাইট পরিচর্যা পরিষেবার কাজ করতেন। তার জনপ্রিয় টেলিনাটকের মধ্যে রয়েছে মেঘে ঢাকা মানুষ, অন্ধকারের ফুল। দীপা তার অসাধারণ অভিনয়ের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেছেন। তার উল্লেখযোগ্য নাটকগুলি নাট্যজগতে একটি মাইলফলক হয়ে দাঁড়িয়েছে। নাট্যজগতের চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে দীপা কখনো পিছিয়ে যাননি। তিনি নতুন প্রজন্মের জন্য প্রেরণা হয়ে উঠেছেন। দীপা খন্দকারের নাট্যজগতে অবদান চিরকাল মনে থাকবে। তার প্রতিভা ও নিবেদন নতুন প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা।
হ্যালো আপু, কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
আপনি তো ছিলেন এয়ার হোস্টেস, সেখান থেকে মডেলিং এবং এরপর অভিনয়। একটু ছোট্ট করে জার্নিটা শুনতে চাচ্ছি।
আমার মডেলিংটা আগে, তারপরে আমি এয়ার হোস্টেজ হই।
ওকে,
আমি 98-এ প্রথম লিপটন তাজা চায়ের বিজ্ঞাপন কাজ করি। তারপরে 99-এ আমি এয়ার হোস্টেজের জন্য জয়েন করি। ও পাশাপাশি নাটকটাও আমার শুরু হয় 99 থেকেই। মানে অ্যাকচুয়ালি যদি বলতে যাই তাহলে নাটকটা, শুটিংটা আমি আগে করি, পরে আমি একটা এয়ারলাইনে, ওখানে আমি ইন্টারভিউ দেই, তারপর আমার চাকরি হয় ওখানে।
আচ্ছা,
আমার ব্যাপারটা ছিল আরও উল্টো, কারণ আমার এই ধরনের কোনো শখও ছিল না। আমাকে জাস্ট বলেছে, অফার করেছে, আমি করেছি, এরকম একটা ব্যাপার ছিল।
হুম হুম হুম।
আর কিভাবে করতে হয়, নাটক যে শিখতে হয়, জানতে হয়, এই বিষয়গুলো আমার মধ্যে একদমই ছিল না। ছোটবেলায় আমরা যখন বিটিভি দেখতাম, বিটিভির যে এত সুন্দর সুন্দর নাটক এবং আর্টিস্টরা সবাই, এইসব আর্টিস্টদেরকে যখন আমি দেখতাম, আমার কাছে মনে হতো না কখনো যে এরা বাস্তবের কোনো মানুষ।
বাহ,
আমার কাছে মনে হতো যে এটা অন্য গ্রহের একটা বিষয়, বা মানে এরা আসলে বাস্তবিক কোনো কিছু না, যে কারণে এটা এখানে যে যাওয়া যায়, এই কাজটা করা যায়, এটা নিয়ে আমি কখনোই ভাবিনি, কারণ ওটা তো অন্য গ্রহের স্বপ্নের মতো আর কি, মানে তাদেরকে আসলে ধরা ছোঁয়া যায় না, এরকম একটা ব্যাপার।
কি মনে হতো? আচ্ছা,
তো পরে যখন আমাকে অফার করলো, তখন আমি চিন্তা করলাম যে আমাকে অফার করছে, আমাকে টেলিভিশনে দেখাবে, এটাও আবার সম্ভব নাকি, মানে এটা আবার কিভাবে হয় যে কোনো।
মানে অফারটা করলো কে?
ওটা ইন্টারস্পিড থেকে যখন লিপটন তাজা চায়ের জন্য বলল, তার আগে আমি তখন লালমাটিয়া কলেজ ইন্টারমিডিয়েটে পড়ি।
ওকে,
তখন আমাদের কলেজের পাশেই একটা ওয়ার্কশপ হচ্ছিল ধানমন্ডি 27 নম্বরে, কারুজ একটা অর্গানাইজেশন, ওরা ক্যাটওয়াক শেখাতো। তখন সুইটি আপু, তানি আপা, মো আপু, আফজাল ভাই, এরা ওনারা শেখাতো ওইখানে, কোর্স করাতো, নোভেল ভাই।
সবাই ওখানে ছিল। আচ্ছা।
তো তখন এদের ছবি দেখে ওরকম পোস্টার ছাপানো থাকতো যে ওয়ার্কশপ করানো হয় এখানে।
হুম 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 হুম।
যাই ওখানে, আচ্ছা গেলাম সবাই মিলে, আমরা 4-5টা ফ্রেন্ড মিলে ওখানে গেলাম, এক মাসের একটা কোর্স করলাম। তারপরে তো পরীক্ষা হলো, পরীক্ষায় আমরা ফেল করলাম, কেউ কিছুই শিখি নাই।
আচ্ছা।
কিন্তু যেটা লাভ হলো সেটা ওখান থেকে সবার একটা ফটোশ্যুট করা হলো।
হুম হুম হুম।
তারপরে ওরাই ওই ছবিগুলো বিভিন্ন অ্যাড ফার্মে ওরা দিয়েছিল। দেওয়ার পরে ওই ইন্টারস্পিড থেকে আমাকে ফোন করে।
আচ্ছা, তো প্রথম যখন ক্যামেরার সামনে দাঁড়ানো হলো, মানে একেবারে এক্সাইটমেন্ট না নার্ভাসনেস না, কোনটা কাজ করেছিল? যেহেতু এটা খুবই প্রি প্ল্যান্ড কোনো কিছু ছিল না, রাইট?
কিছুই না, কিছুই না। এবং সেটা ছিল ব্যাংককে, আমার ফার্স্ট বিজ্ঞাপনের শুট হয়েছিল ব্যাংককে।
নার্ভাসনেস কাজ করে না, আমার মনে হয় সেটার জন্যই বেশি ভালো করা হয়েছিল।
না, তেমন কোনো নার্ভাসনেস কাজ করে না। এখন আমার এটাও মনে পড়ে না যে সামনে ক্যামেরা ছিল কি ছিল না, কারণ আমার খালি মনে আছে ওই যে লাস্টে একটা জাম্প দেওয়ার একটা শট ছিল, মানে ওই জাম্পটা আসলে কত ভাবে দিতে পারবো এবং হাত এবং পা একসাথে উঠতে হবে, মানে এই জিনিসগুলো নিয়ে আসলে বেশি কনসার্ন ছিলাম।
বাহ। হুম হুম হুম। তারপরে যখন বিজ্ঞাপনটা প্রচার হলো, তখনকার অনুভূতিটা কি ছিল?
তখন তো পুরা ঢাকা শহরে বিশাল বিশাল বিলবোর্ড। আমার ফ্রেন্ডরা কেউ আসলে পরে বলতো যে তোর ছবির নিচে দাঁড়াই, তুই আয়, এরকম বলতো আর কি।
<laughs>
13 পর্বের একটা ধারাবাহিক নাটক। তখন আমাকে ওরা ডাকলো যে আচ্ছা এই মেয়েটা একটা বিজ্ঞাপন করেছে, আচ্ছা ও দেখেন ওকে দিয়ে করানো যায় কিনা, একটা নতুন মেয়ে লাগবে বা একটা টিনেজ টাইপের একটা ক্যারেক্টার, আচ্ছা ও করতে পারে।
হুম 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 হুম।
তো তখন আমাকে অফার করে যে তুমি করবে কিনা এই নাটকটা। তখন আমি বললাম না, নাটক কিভাবে করা আমি জানি না তো।
<chuckles>
কিভাবে শুটিং করে আমি তো জানি না, মানে অভিনয় কিভাবে করে জানি না। তো বললো অসুবিধা নাই, তোমাকে আমরা বলে দিব তুমি কিভাবে করবে। ওটারও আবার প্রডিউসার ছিল তখন মাত্রা, আফজাল ভাইরাই প্রডিউসার ছিল।
হুম হুম হুম।
আমি অভিনয় তো জানি না, আর আমি দেখে বলছিলাম যে এটা কি করেছি আমি, কেন আমি এরকম করেছি, এটা তো কোনো অভিনয়ই হয় নাই, আর এত সেজেছি কেন, একটা গ্রামের মেয়ের ক্যারেক্টার, লিপস্টিক টিপস্টিক দিয়ে সেজে গুজে এটা কি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি ডিরেক্টরকে বললাম আমি করবো না এসব, কারণ হচ্ছে খুবই বাজে হয়েছে, ফালতু মানুষ আমাকে খেপাবে। তখন উনি আমাকে বলল যে এই যে আপনি বুঝতে পারছেন ভালো হয়নি, তার মানে আপনার ভালো হবে, কারণ হচ্ছে সবাই নিজেকে দেখে মুগ্ধ হয়ে যায়, সবাই বলে আমি যা করেছি সেটাই সবচেয়ে ভালো, আর আপনি বলছেন খুব বাজে হয়েছে, তো আপনারটাই হবে।
বাহ! মুগ্ধ হয়ে যায়, হ্যাঁ।
আপনি একটা কাজ করেন, নেক্সট এপিসোড, ওদের 13 পর্বের নাটক ছিল, তো বললো যে বাকিগুলো তো আমাদেরকে করতে হবে, তো আপনি গ্রামের একটা মেয়েকে ফলো করেন, ও কি করে, ও কিভাবে বসে, কিভাবে হাঁটে, কিরকম কাপড় পরে, মানে কিরকম ওর মেকআপটা কিরকম হয়, এটা খেয়াল করেন, দেখবেন ভালো হবে।
আচ্ছা। হুম হুম হুম।
আমার মনে আছে এক প্রথম দিনের ঘটনা, তখন 2 পর্ব বা 1 পর্ব অন এয়ার হয়েছে নাটকটা, আর ততদিন আমি আবার জিএমজি এয়ারলাইন্সেও জয়েন করে ফেলেছি।
হ্যাঁ, ওই যে জব করার, রাইট।
99-এর মার্চ মাসে আমি প্রথম নাটকে শুটিং করি, আর এপ্রিল মাসে আমি জবে জয়েন করি। মানে এপ্রিল মাসে আমার ইন্টারভিউ হয়, ট্রেনিং হয়, তারপরে মে জুনের দিকে আমার জব শুরু হয়। তো আবার নাটকটাও অন এয়ার শুরু হয় জুন মাসে।
হুম হুম।
তো অফিসের জন্য একদিন অফিস থেকে আমি ফিরছি, অফিসের গাড়ি দিয়ে মাইক্রোতে, বিজয় সরণির ওখানে একটা ফুলওয়ালি আমাকে ফুল বিক্রি করার জন্য এসছে, যা জানলা দিয়ে তাকিয়ে আমাকে বলছে আপনি আলো আপা না? আমি না অনেকক্ষণ চিন্তা করছি যে কেন আমাকে এটা বলছে, কে আলোটাকে।
আচ্ছা।
তারপরে বলছে না আমি আপনার টিভিতে দেখছি আপনি আলো আপা। তখন আমার মনে হচ্ছে, ও আচ্ছা আমি নাটক করি না, মানে তখন আমি বুঝতে পেরেছি যে ও আচ্ছা আমি তো নাটক করেছি, ওই নাটকটাই মেয়েটা দেখেছে।
খুব ইন্টারেস্টিং। হুম।
মানে তখন আসলে প্রথম হয় না যে লাভ এট ফার্স্ট সাইটের যেরকম ব্যাপারটা, ওইটা তখন আমার মধ্যে ওই কেমিস্ট্রিটা তখন তৈরি হয় যে তখনকার ভালো লাগাটা আমি আসলে কোনোদিন ভুলবো না, এবং কোনোদিন আমি আসলে ওই অনুভূতিটা প্রকাশ করতে পারবো না যে এত এত ভালো লাগার একটা বিষয়।
ইয়া ট্রু। তৈরি হয়েছে। বাহ! আমারই তো খুব ভালো লাগছে গল্পটা, মানে এই গল্পটা অনেকটা স্বপ্নের মতো, তাই না?
একদমই, একদম স্বপ্নের মতো।
তো তারপরে যে অভিনয়টা শেখা হলো কখন? মানে এত প্রথম নাটকে এত বাজে অভিনয় নিজের মতে, তারপরে এত সু অভিনয়টা আসলো, রপ্ত করা হলো কিভাবে?
তারপরে যেটা হয় কি, ওই যে পরের যে এপিসোডগুলো, ওই যে জুন মাসে নাটকটা অন এয়ার শুরু হলো, তারপরে বললো যে বাকি পর্বগুলো করতে হবে। বাকি পর্বগুলো ডিরেক্টর যেভাবে বলছিলেন যে আমরা যে বাসায় শ্যুট করতাম ওই বাসায় একটা মেয়ে ছিল আমাদের এইজেরই, তো ওকে ফলো করার জন্য, তো আমি ওকেই ফলো করতাম। তো ওকে ফলো করলাম এবং অ্যাট আ টাইম আমি পছন্দ করিনি, বাট সবাই পছন্দ করছিল আসলে। যেমন আমি পরে আমার কোয়ার্টিস্টদের কাছে শুনতে পেতাম যে টনি ভাই, তৌকির ভাই, জাহিদ ভাই, এনারা সব ডিরেক্টরদেরকে বলছিল যে আমাকে ওনাদের সাথে কাজ করার জন্য।
বাহ, চমৎকার।
তারপর ডিরেক্টররা পছন্দ করছিল, মাত্রা থেকে আমাকে ডেকে এনে আমার সাথে কথা বলার জন্য ডেকেছিল, বলেছিল যে অনেক ভালো হয়েছে। তো মানে আমি বুঝতে পারছিলাম না যে ভালোটা কোথায় হলো।
তার মানে এটা বোঝা গিয়েছে যে আপনি খুব খুঁতখুঁতে একজন মানুষ, মানে কোনো কিছু ভালো হলেও সেই ভালোটা আপনার কাছে পারফেক্ট হতে হবে। Am I right?
মানে তখনও মনে হয় যে এটা হয়তো পারফেক্ট হয়নি আর কি।
সেটাই বললাম যে আপনি প্রচন্ড রকমের খুঁতখুঁতে, আর এই জন্যই হয়তো বা আজকের দীপা খন্দকার আমার সামনে বসে আছে। আমরা জানি যে অভিনয় এমন একটা ব্যাপার, অভিনয়টা আসলে অনেকের বাই বর্ন থাকে, আবার অনেকের ক্ষেত্রে সেটা কিন্তু আমরা দেখেছি যে অভিনয় নিয়ে পড়াশোনা করা, অভিনয় নিয়ে চর্চা করা, থিয়েটার করা, এরকম ব্যাকগ্রাউন্ডের অনেক মানুষ। দীপা আপু কি কখনো থিয়েটার বা
না, আমি সেই সুযোগটা পাইনি, কারণ ওই যে বলছিলাম যে গল্পটা যে 99-এ শুরু, জুন মাসে আমার প্রথম নাটক অন এয়ার। তারপরে দেখা গেছে যে জুন মাস থেকে বাকি ডিসেম্বর পর্যন্ত এই 6 মাসে কম করে আমি 20টা নাটক করে ফেলেছিলাম।
<laughs>
মানে এত অফার আসছিল এবং সবাই তখন অভিনয়ের বিভিন্ন জবটাও চলছিল, মানে যে কারণে আমার জন্য অনেক প্রেশার হচ্ছিল তখন।
হ্যাঁ, তখন এয়ার হোস্টেসের জবটা তো ছিল। ওকে,
আমার এদিকে জব প্লাস তখন আমি গ্র্যাজুয়েশন করছিলাম, তো আমার লেখাপড়া পড়াশোনা চলছিল, কারণ আমি জাস্ট ইন্টারমিডিয়েট পাশ করার পরেই আমার জার্নি শুরু।
ও পড়াশোনাও চলছিল, হ্যাঁ।
তো আমি গ্র্যাজুয়েশনে পড়ছিলাম, আমার জব, আমার নাটক এবং প্রচুর অফার নাটকের প্লাস বিজ্ঞাপন, মানে এত অফার পাচ্ছিলাম। তারপরে তো বিটিভিতে আমাদেরকে তখন এনলিস্ট করা হলো, ডেকে এনে, তখন থেকে জার্নি 2000 সালে বোধহয় বা 99-এ লাস্টে হবে আমি বিটিভির নাটকও প্রথম করেছিলাম।
বাহ, চমৎকার। এই জার্নিটা আসলে অনেক সুন্দর, কালারফুলও বটে।
অনেকের গল্প শুনি যে অনেক স্ট্রাগলিং গল্প, যে কিছুতেই হচ্ছিল না এরকম ব্যাপার, বাট আমার বিষয়টা একদমই অন্যরকম।
But you are lucky one obviously.
Definitely, হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
সৃষ্টিকর্তার আশীর্বাদ তো অবশ্যই ছিল, এবং অবশ্যই অ্যাক্টিংটা একদম জন্মগতভাবে ছিল, এটাও বলতে হয়, আমাকে বলতে হচ্ছে এখন।
মেবি, অথবা মানুষ, আমি বলবো আমার ডিরেক্টরদের কাছেই আমার কৃতজ্ঞতা সবচেয়ে বেশি। আমার কাছে মনে হয় যে তারা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারে আমাকে নিয়ে এক্সপেরিমেন্ট তারা করেছেন এবং সেই সব ক্যারেক্টারে আমাকে মানে তারা অভিনয় করার সুযোগ দিয়েছেন এবং আমিও আমার নিজেকে ঝালাই করে নেয়ার সুযোগ পেয়েছি।
পোর্ট্রে করেছে সুযোগটা অবশ্যই। পরিবার থেকে কখনো বাধা এসেছিল?
একদমই না। আমার বাসাটা না একদমই ডিফারেন্ট একটা বাসা, আমার ফ্যামিলিটা।
একদমই না।
আমাদের ফ্যামিলিতে মানে অনেকের কাছে শুনি যে পরিবারের বাধা, আমি এই জিনিসটা জানি না কখনোই।
হুম হুম হুম।
আমার বাসায় কখনো এরকম হয় নাই। খুব ছোটবেলা থেকে আমাদের বাসায় ম্যান্ডেটরি ছিল গান শিখতে হবে, নাচ শিখতে হবে, এবং স্কুল লাইফে আমি কিন্তু, আমার গলা খুব বাজে, আমি কিন্তু গান গাইতে পারি না, কিন্তু তারপরেও গান গাইতে হবে, গান গাইতেই হবে, শিখতেই হবে, নাচ শিখতেই হবে।
ওয়াও
এবং স্কুলে প্রোগ্রামে আমরা অ্যাঙ্কারিং করতাম, গান গাইতাম, কম্পিটিশনে নাম দিতে হবে। আমার মা যেহেতু জব করতেন, ওনার অফিসের সমস্ত প্রোগ্রামে আমাদেরকে অ্যাঙ্কারিং করতে হতো, নাচতে হতো, গান গাইতে হতো, মানে এগুলো বাধ্যতামূলক ছিল।
<laughs> ওয়াও, ফ্যান্টাস্টিক। তার মানে হচ্ছে আন্টি অনেক বড় ইন্সপিরেশন ছিল, রাইট?
পছন্দ করতো আর কি আমার মা, এবং আমরা আমার বড় খালার বাসায় বড় হয়েছি, মানে আমাদের দুইটা ফ্যামিলি একসাথে আমরা থেকেছি।
পছন্দ করতো।
তো আমার বড় খালা বিশেষ করে উনি খুব এগুলো পছন্দ করতেন।
ক্যারিয়ারের যদি টার্নিং পয়েন্ট বলি বা টার্নিং ওয়ার্ক বলি, তাহলে কোনটা? লিপটন তাজা তো শুরু হলো, তারপর নাটক।
না, আমার নাটক কাকতাড়ুয়া ওই প্রথমটাই।
কোন নাটকটা স্পেসিফিক ভাবে? প্রথমটাই এই আলো আলো চারদিকে আলোকিত করে ফেললো,
হ্যাঁ, পুরাই প্রথমটাই। কারণ হচ্ছে ওই প্রথম নাটকের পরে আসলে আমাকে ওই যে বললাম যে প্রথম নাটকের পরেই পুরো মিডিয়াতে আসলে প্রতিটি মানুষ, যেমন আমার কোয়ার্টিস্টরা এবং ডিরেক্টর থেকে শুরু করে এইচ অ্যান্ড এভরিবডি, মানে মোটামুটি সবাই আছে না যে আচ্ছা ওকে নিতে হবে, ওকে নিতে হবে, ওকে নাও, ও এরকম একটা ব্যাপার কাজ করতো।
হইচই পড়ে যায়। কিন্তু পুরো Bangladesh এ ছড়িয়ে যাওয়া বা দীপা খন্দকার হয়ে যাওয়া সবার মনের মধ্যে, ওটা কোন কাজটা ছিল?
ওটা আসলে একটা কাজ দিয়ে এরকম বলা যাবে না। ওই যে শুরু হলো, শুরুর পরে কিন্তু দেখা গেছে যে আমাকে নিয়ে অনেক আর্টিস্টদের ব্যাপারে কিন্তু ছিল যে এরা শুধু গ্রামের নাটক করেছে বা এরা শুধু শহুরে ক্যারেক্টারগুলো করেছে।
তারপর শুনি কয়েকটা।
আমার ক্ষেত্রে সেটা হয়নি। আমাকে নিয়ে হ্যাঁ ডিফারেন্ট ডিফারেন্ট নাটক, অনেক উপন্যাসের ক্যারেক্টার, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারে মানুষ আমাকে নিয়ে এক্সপেরিমেন্ট করেছে।
ভার্সেটাইল সবকিছুতেই পাওয়া গিয়েছে। তবে এক্ষেত্রে আমি যদি ভক্তদের জায়গা থেকে একটু ছোট্ট করে অভিমানের সুর করে বলি যে দীপা খন্দকার যেভাবে শুরু করেছিল এবং পরবর্তীতে আমরা তাকে অনেক মাধ্যমেই পেয়েছি, অবভিয়াসলি বড় পর্দায়ও পেয়েছি, কিন্তু বড় পর্দায় আরেকটু ফ্লারিশড হলেও হতে পারতো ক্যারেক্টারগুলো, সেটা কি পরিবার, বিয়ে, বাচ্চা সবকিছু মিলে না কি কারণটা ছিল, নাকি ইচ্ছে ছিল না?
না, আসলে সিনেমার যে ব্যাপারটা সেটা ছিল আমাদের তখনকার সিনেমার পরিবেশ।
ওকে।
কারণ 2001-2তেই আমার প্রচুর সিনেমার অফার আসতো। তখনকার খুব জনপ্রিয় যে ডিরেক্টর সোহানুর রহমান সোহান, মতিন রহমান, ওনারা পর্যন্ত আমাকে সিনেমার অফার দিয়েছে।
হুম হুম হুম।
কিন্তু তখন হতো কি, ভয় পেতাম। পুরো ফ্যামিলির মধ্যে আমি ফার্স্ট পার্সন যে মিডিয়াতে কাজ করছি।
মিডিয়াতে কাজ করা, ওকে।
আমার ফুফাতো বোনরা গান টান করতেন, কিন্তু নাটক সিনেমা এখানে কেউ কখনো কাজ করে নাই। যে কারণে ভালো মন্দটা আসলে আমি চলতে গিয়ে বুঝেছি, দেখেছি, কিন্তু আমাকে কেউ গাইড করার মতো কেউ ছিল না, বা ভালো কোনটা হবে খারাপ কোনটা হবে আমরা তখন বুঝিনি। এখন যে টাইপের সিনেমাগুলো হচ্ছে, একদম আমাদের পছন্দের সিনেমাগুলো এখন হচ্ছে, এই সিনেমাগুলো যদি তখন হতো তাহলে অনেক ভালো হতো এবং তাহলে মানুষ আমাদেরকে নিয়ে চিন্তা করতো।
হুম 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 হুম। কিন্তু আমাদের ওটিটিতে খুব ভালো ভালো কন্টেন্ট কিন্তু আসছে, একটু ডিফারেন্ট ডিফারেন্ট, সেক্ষেত্রে মানে দীপা আপুর ভাবনা কি?
হুম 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 আমিও করেছি সেখানে আমিও বেশ ভালো, রুমি আমার একটা ভিকি জাহিদের একটা সিরিয়াল রুমি, ওখানে খুব দুর্দান্ত একটা ক্যারেক্টার আমি কাজ করেছি, যদিও সে নেগেটিভ রোল কিন্তু one of the main role.
হ্যাঁ। হুম হুম হুম।
আর ফিল্মেও কাজ করেছি, নেগেটিভ রোলে খুব ভালো ক্যারেক্টারে। এখনও আমাদের এজ নিয়ে বা আমাদেরকে নিয়ে গল্প ভাবনা সেই ধরনের ফিল্মও করেছি, সামনে রিলিজ হবে।
আমরা যারা মিডিয়াতে কাজ করছি, অবভিয়াসলি মানুষের বাড়তি আকর্ষণ থাকে, গ্ল্যামার ওয়ার্ল্ড অনেক কিছুই হয় এখানে, এবং পাশাপাশি সাইড বাই সাইড কিন্তু আলোচনা সমালোচনা সবই হয় এবং রিউমারও থাকে অনেক। দীপা আপুকে নিয়ে রিউমার খুবই কম হয়েছে, এটা রহস্যটা কি?
স্বাধীনতাটা আসলে যেভাবে পেয়েছি, স্বাধীনতার মিস ইউজ করতে চাইনি কোনোদিন।
ওয়াও।
একদম মনে হয়নি যে আমি আমার স্বাধীনতার মিস ইউজ করব, যে কারণে রিউমার ওইভাবে তৈরি হয়নি। সময় মতো বিয়ে করে ফেলা, সংসার করা, আমাদের বিয়ের ১৯ বছর, এবার ১৯ বছর হবে, তারপর বিয়ের পরপরই আমার ছেলে হয়েছে।
ওয়াও।
ওই যে আমার হয় কি প্ল্যানটা এরকমই ছিল যে আমি দুইটা বাচ্চা হতে হবে, মানে একটা ছেলে হয়েছে, তারপর মনে হচ্ছে আচ্ছা আরেকটা বাচ্চা নিতে হবে, মেয়ে হলে বা দুইটা বাচ্চা হতে হবে আর কি, একটা বাচ্চার জন্য আরেকটা তার একটা সিবলিংস দরকার, এরকম মনে হয়েছে।
মেয়ে হলে ভালো হয়, দুটো বাচ্চা হতে হবে, রাইট? ট্রু।
তো ওইসব চিন্তা করে মানে এই করতে করতে যে সময় আসলে কত পার হয়ে গেছে, আর অন্য কিছু নিয়ে চিন্তা করার সময়ই ছিল না।
মা দীপা খন্দকারকে নিয়ে একটু কথা বলি। দুটো বাচ্চা, সংসার, এত কাজ, মানে শুধুমাত্র অভিনয় না, আমরা কিন্তু জানি যে দীপা আপু অ্যাঙ্কারিংও করে, আরো অনেক কাজ করে, তো সেই জায়গায় ব্যালেন্সটা কিভাবে করে?
বয়স হচ্ছে, ম্যাচুরিটি আসছে, এখন না অনেক কিছু বুঝি যে সব কিছু কিন্তু এক কথায় বলা যায় না। আমরা একসময় বলতাম যে আপনার আইডলকে, আইডল বলতে আমরা বড়দেরকে মনে করতাম বা সিনিয়র মনে করতাম। আমি এখন কি বলি জানো, আমি আমার অনেক ছোটদেরকে আমি আইডল মনে করি।
কি? Wow, how sweet.
আমার কাছে মনে হয় যে ওরা পারলে আমি কেন পারবো না।
Why not, right?
So আমার কাছে এরকম মনে হয় যে আমি বড়, তার মানে হচ্ছে সবাই আমাকে ফলো করবে, এরকম না। আসলে আমি ছোটদেরকেও ফলো করব বা তাদের দেখেও আমি শিখব।
আসলেই না। হুম হুম হুম।
ভালো যে কোনো কিছু যে কারো কাছ থেকে শেখা যেতে পারে।
বাহ, চমৎকার। সংসারের গল্পটা শুরু করেছিলাম শাহেদ আলী ভাইয়ের সাথে। যতবার আমি কাজ করেছি, মানে ওনার আমি ইন্টারভিউ নিয়েছি, আমার ওনাকে মনে হয়েছিল যে উনি খুব কুল, পজিটিভ একজন মানুষ। অ্যাজ আ হাজব্যান্ড কতটুকু সাপোর্টিভ, বা এই যে এতগুলো বছর, ১৯ বছর সংসার করা কিন্তু অনেক বড় একটা পথ।
আমাদের সংসারে আসলে সাপোর্ট দেয়া বা বাধা দেয়া দুটার কোনোটাই নাই।
ওকে
হ্যাঁ, কারণ হচ্ছে বাধার বিষয় থাকলে না সাপোর্টের প্রশ্নটা আসবে।
ওকে।
আমার বিষয়টা হচ্ছে ওর কাজটা ও করবে, আমার কাজটা আমি করব, মানে এখানে বাধা আবার কি?
না, বাচ্চার দায়িত্বটা তাহলে কিভাবে শেয়ার করা হয়?
বাচ্চাটা যেহেতু দুইজনের, দুইজনকেই দায়িত্ব নিতে হবে। লাইক আমি যখন বাইরে যাব তখন যদি কোনো বাসার কোনো ইম্পর্টেন্ট কিছু হয়, ওকে থাকতে হয়, তাহলে ওকেই থাকতে হবে, বা আমাকে থাকতে হলে আমাকেই থাকতে হবে। এখানে আমাদের কোনো দ্বিমত আসলে হয় না, বা এটাও যে চাপিয়ে দেয়া, বাধ্য করা এরকম কিছু নাই।
বাহ, ওকে।
কারণ আমরা দুজনই আমাদের কাজের বাইরে আমরা অযথা কখনো বাইরে টাইম ওয়েস্ট করি না। বা আছে না যে অনেক ছেলেদের মধ্যে ব্যাপার থাকে যে তারা বাইরে আড্ডা দেয়, বা অনেক মেয়েদের থাকে তারা বাইরে আড্ডা দিতে যায়। আমাদের এই জিনিসটা নাই। আমাদের যেটা হয় যে আমরা কাজ, অথবা আমাদের প্রচুর আড্ডা হয়, আমাদের বাসায় হয় বা ফ্যামিলি ওরিয়েন্টেড হয়, বাচ্চাদের সহ হয়। আমার কথা হচ্ছে ঘরটাও আমাদের দুজনের, বাচ্চাগুলো আমাদের দুজনের, দুজনকেই সাপোর্ট দিতে হবে, ওইখানে সাপোর্ট দিতে হবে। আমার প্রফেশনে ওর সাপোর্ট দেওয়ার আসলে কিছু নাই।
এতগুলো বছরের ক্যারিয়ার, অ্যাক্টিং এর ক্ষেত্রে অনেক অনেক মজার স্মৃতি আছে, একটা দুটো কি বলা যাবে নাকি ছোট্ট করে?
শাহরিয়ার নাজিম, জয়, মীর সাব্বির, ওরা আমার অনেক ক্লোজ ফ্রেন্ড। কারণ হচ্ছে কি, আমার মিডিয়ার শুরু থেকে ওদের সাথে আমি কাজ করেছি। এবং একটা সময় হতো যে বিদেশে আমরা শুটিং করতে যেতাম, তো এরকম একবার ব্যাংককে শুটিং করতে গেছি। যে ইউনিটটার সাথে গেছি তাদের সাথে আমার এর আগে পরিচয় ছিল না, সো আমি একটা ছোট মানুষ, ভয় পাচ্ছিলাম যে ব্যাংকক চলে যাব এদের সাথে, এটা কোনো কথা। তারপর জয় বললো যখন যে আচ্ছা আমি আছি, গেলাম ওর সাথে। প্রথম দিন তখন তো আমাদের আসলে টাকা পয়সা নিয়ে যাওয়া ওরকম ডলার টলার ও বুঝি না, বা $100 কোনো রকম কষ্ট করে আমরা নিয়ে যেতাম শুটিং করতে যাওয়ার আগে।
হুম হুম হুম।
আর যাওয়ার পর পর তো ওইটা ভাঙানো টাঙানো ওইটাও বুঝি না কি করব। শপিং মলের সামনে বসে আছি আমরা, মানে যেদিন গেছি তার পরের দিন, ওই দিন আমাদের শ্যুট নাই, তো বসে আছি, ঘুরছি ঘুরছি, টাকা টোকাও ভাঙাই নাই, কিছুই করে নাই। তো একটা পেস্ট্রি শপ দেখে জয় বলছে যে পেস্ট্রি খাবি? তা আমি বললাম যে কিভাবে খাবো, টাকা নাই। তো আমি বলছি তোর কাছে আছে? বলে যে না আমার কাছেও নাই। তারপর বলে তুই খাবি কিনা সেটা বল। তা আমি বললাম যে কিভাবে খাবো? বল তুই দেখ কিভাবে খাবি। এবং লিটারেলি ও ভিক্ষা করে আমাকে পেস্ট্রি খাওয়ালো, ও ভিক্ষা করে পেস্ট্রি কিনে তারপর আমার কাছে পেস্ট্রি নিয়ে।
একটু ঝটপট কয়েকটা প্রশ্ন করব। দীপা খন্দকার নিজেকে এক কথা ডিফাইন করলে কি বলবে?
বেশি সাধারণ,
বেশি সাধারণ। Simplicity is the best policy. Okay, practical R emotional?
ভীষণ প্র্যাকটিক্যাল।
ভীষণ প্র্যাকটিক্যাল। বৃষ্টি নাকি জোছনা, কোনটা বেশি টানে?
দুটোই।
দুটোই। বেস্ট ডেস্টিনেশন কোথায় মন খুলে ঘুরবার মতো?
সাগর।
সাগর। সেলিব্রিটি ক্রাশ কে ছিল?
ছোটবেলায় আমি পছন্দ করতাম সুপারম্যান, তারপর রবিনহুড, এগুলা ছিল আমার ক্রাশ আর কি।
ওকে, রবিনহুড। আর তারপরে Bangladesh এর শিমুল ভাই।
তারপরে শিমুল ভাই, মনির খান শিমুল, বিজ্ঞাপন করতো, আরে কি প্রেম, দেখেই ভাল লাগতো, কি সুন্দর।
ওকে, বিজ্ঞাপন।
তারপরে তো মিডিয়ায় যখন কাজ করতে আসলাম তার সাথেও কাজ করা হয়েছে। তারপর তো দেখি আমাদের বড় ভাই অনেক বড়।
যদি আমি একটা গ্রহে পাঠিয়ে দেই, কোন জিনিসটা ছাড়া দীপা আপু মুভ করবে না?
এখন তো ফোন মনে হয়, মোবাইল ফোন।
ফোন না? আর যদি ওখানে ইন্টারনেট না থাকে হতে পারে।
ইন্টারনেট না থাকলে তখন আসলে কতগুলো বই নিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ ফোন না থাকলে তখন আসলে বই নিয়ে বসে থাকা, বই পড়াটাই ভালো লাগে।
সবচেয়ে প্রিয় লেখককে, যার বই খুব ভালো লাগে?
একজন বললে ভুল হবে, আসলে আমাদের যেটা হয় কি, আমাদের তো আসলে বই পড়া শিখিয়েছেন হুমায়ুন আহমেদ, আমি বলবো।
অনেক।
আমাদের যে ছোটবেলা, আমাদের স্কুল লাইফে আমরা বই পড়া শিখেছি বা বইয়ের প্রতি আকর্ষণটা তৈরি করেছে হুমায়ুন আহমেদ।
ট্রু।
তারপরে আমরা সমরেশ মজুমদার, শীর্ষেন্দু, বুদ্ধদেব বসু, এদের বই পড়েছি। এখন আমার ভালো লাগে হচ্ছে বায়োগ্রাফি পড়তে।
ওকে, প্রিয় অভিনেতা?
আমি জেনারেশন বাই জেনারেশন তো আসলে অনেক মানুষ,
শুনি। এভারগ্রিন, সবসময় ভালো লাগে।
ফেরদৌসী মজুমদার, দিলারা জামান।
প্রিয় চরিত্র কোনটা ছিল নিজের যতগুলো কাজ করা হয়েছে?
আমার পছন্দের চরিত্র অন্ধকারের ফুল একটা নাটক ছিল ফেরদৌস হাসানের, ওইখানে আমার একটা যে ক্যারেক্টারটা ছিল ওই ক্যারেক্টারটা। এজাজ মুন্নার একটা নাটক করেছিলাম সাক্ষী কুটুম, ওই ক্যারেক্টারটা আমার খুব পছন্দ। বদরুল আনাম সৌদের মহুয়া একটা নাটক ছিল, ওই নাটকের আমার ক্যারেক্টারটা এরকম।
বাহ। আর প্রিয় রং কি?
যে কোনো এক কালার আর কি, আমার সাদা, কালো,
ওকে, প্রিয় ফুল?
বেলি,
বেলি, ওয়াও। প্রিয় খাবার?
পান্তা ভাত,
<laughs> ভর্তা নাকি ইলিশ মাছ?
না ভর্তা,
ভর্তা। ফুচকা নাকি চটপটি?
ফুচকা এবং বোম্বাই মরিচ দিয়ে।
ফুচকা। ও মাই গড। গুনগুন করে যে গানটা গাওয়া হয়?
আমার আপনার চেয়ে আপন যেজন খুঁজি তারে আপনায়।
ও মাই গড, খুবই কঠিন একটা গান এবং রবীন্দ্রসঙ্গীত আমাদের সবার খুব পছন্দের। সবচেয়ে প্রিয় ক্রিকেটারকে?
প্রতিদিন আমি রফিককে খুব পছন্দ করতাম। রফিকের বোলিং আমার ভীষণ ভালো, মানে আমার পছন্দ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো স্টেডিয়ামে খেলা দেখতে যেতাম রফিকের খেলা দেখার জন্য।
97 আসলে। হুম হুম।
সেটা হচ্ছে 2004, 5, 3 এই দিকটাতে। তারপরে তো সাকিব তামিমের যুগ আসলো, মাশরাফি, ওদের ক্রিকেট ভালো লাগতো। তারপরে মুস্তাফিজ, আমার মুস্তাফিজের বোলিং আমার খুব খুব পছন্দ।
আজ থেকে 10 বছর পর দীপা আপু নিজেকে কোথায় দেখতে চায়, এটা আমার লাস্ট কোয়েশ্চেন.
এখানেই দেখতে চাই।
Wow, thumbs up. So all the very best আপু, আমার খুব ভালো লাগলো কথা বলে, কারণ ওই যে বলেছি আমি অবশ্যই আপনার কাছ থেকেও কিছু না কিছু শিখেছি। সবসময় আপনি এরকমই থাকবেন। অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
Thank you so much.
এরই সাথে আমি শ্রাবণ্য তৌহিদা আজকের মতো বিদায় নিতে চাই। অবশ্যই এই আলোচনায় একটা কিছু তো বুঝতে পারলাম যে দীপা খন্দকার একজন সু অভিনেত্রী শুধু নয়, তিনি একজন সুন্দর মনের মানুষ। আর সুন্দর মনের মানুষ আসলে যেখানেই যান সেখানে সৌরভ ছড়িয়ে দেন। এই সৌরভ চলতেই থাকুক। বাংলাদেশ টেলিভিশনের স্টুডিও থেকে আমি চেষ্টা করব আপনাদের সামনে আবারও হাজির হতে এবং পছন্দের কোনো সেলিব্রিটিকে সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।